নন্দীগ্রামে তরজায় জড়ালো সুফিয়ান ও শুভেন্দু। নন্দীগ্রামের শহীদ দিবস উদযাপনেও রাজ্যের শাসক দল তৃণমূল এবং প্রধান বিরোধী দল বিজেপি নেতৃত্ব একে অপরকে আক্রমণে জড়িয়ে পড়ল। গত দু হাজার সাত সালের রাজ্যে বামফ্রন্ট সরকারের আমলে সাতই জানুয়ারি প্রথমবার নন্দীগ্রামে গোলাগুলি চালিয়ে জমি আন্দোলনকারীদের রক্ত ঝরিয়েছিল সিপিএমের হারমাদ বাহিনী। সেই ঘটনার স্মরণে প্রতি বছর এই দিনে শহীদ দিবস পালন করা হয় নন্দীগ্রামে। মঙ্গলবার জমি রক্ষার আন্দোলনে শহীদদের শ্রদ্ধা জানাতে গিয়ে তরজায় জড়ালো দুই রাজনৈতিক দলের নেতৃত্বরা। উল্লেখ্য, সোনাচূড়ার ভাঙ্গা ভেড়া ব্রিজের হারমাদদের গুলিতে প্রাণ হারিয়েছিল ভরত মণ্ডল, শেখ সেলিম, বিশ্বজিৎ মাইতি।
বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না। মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন। কদিন আগে সন্দেশখালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন, বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভাণ্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না। ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন, আপনি জানলেন কি করে? এইরকম অনেক ফাউল টক করেন। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রেসপন্সিবল চেয়ার, তিনবারের মুখ্যমন্ত্রী, আপনি কান দিয়ে দরকার দেখবেন না, আপনি চোখ দিয়ে দেখুন। এবং আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না। আপনার অনেক বয়সও হয়েছে, সত্তর ঊর্ধ্ব হয়ে গেছেন, আপনি এই ধরনের কথা বললে হাসে। আমরা আপনার বিরোধী, কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যে আমরা বাঘ ছেড়ে দিচ্ছি, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে। তাই আপনার কাছে তো আমি, আপনি তো বয়সে বড়, আপনাকে নির্দেশ দিতে পারি না, আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হই। অনেকবার ফাউল প্লে করেছেন। আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে, এটা ইতিহাসের বিকৃতি। মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে, বানপুকুরে। আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে শরবত খাইয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর একচল্লিশে মারা গেছে। পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন, পনেরোশো কেজির বাচ্চা হয় না, পনেরোশো কেজি বাচ্চা হয় না। এইগুলো খুব খারাপ লাগে, এটাও সেই পর্যায়ে আর কি। খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই, খুব লাইটলি নেই।
দাদা, একটা ডেডলাইন দিয়েছিলেন আপনি ওই এসএসসি নিয়ে, একটা ডেডলাইন দিয়েছিলেন না, আপনি বলেছিলেন যে আজকের মধ্যেই যোগ্য অযোগ্যের।
কি আজকে তো ডেট, আজকে তো ডেট আছে না, আমি জানবো কি করে সুপ্রিম কোর্টে কি হবে না হবে, জানবো কি করে? সুপ্রিম কোর্ট কি করবে তো আমরা জানি না। আমাদের বক্তব্য, অযোগ্যদের বাঁচাতে যোগ্যরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যোগ্যদের পক্ষে, অযোগ্যদের বিরুদ্ধে।
সালে সাতই জানুয়ারি শেখ সেলিম, ভরত মণ্ডল এবং বিশ্বজিৎ মাইতির স্মরণ সভায় আমরা উপস্থিত হয়েছি। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, অঙ্গীকারবদ্ধ হতে হবে। নন্দীগ্রাম সবসময় বশ্যতা বিরোধী আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দেয়। নন্দীগ্রাম শির দ্বারা উঁচু করে শাসকের রক্ত চক্ষু উপেক্ষা করে মৃত্যুকে পায়ের ভৃত্য করে দুর্বার গতিতে আন্দোলন সংগঠিত করে। ইতিহাস তার সাক্ষ্য বহন করছে। তাই নন্দীগ্রামের সংস্কৃতি, নন্দীগ্রামের কৃষ্টি, নন্দীগ্রামের ঐতিহ্য, নন্দীগ্রামের পরম্পরা আমাদের রক্ষা করতে হবে। নন্দীগ্রামের সংস্কৃতি হচ্ছে মন্দির মসজিদ পাশাপাশি শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে। নন্দীগ্রামে শ্মশান কবরস্থান সঙ্গে সঙ্গে পাশাপাশি থাকে, একসঙ্গে রোজা এবং হিন্দুদের উপবাস চলতে থাকে। একদিকে মন্দির থেকে কাঁসর এবং ঘন্টার শব্দ, আর অপর দিকে মসজিদ থেকে আজানের স্বর ভেসে আসে। এই সংস্কৃতিকে জীবন দিয়ে রক্ত দিয়ে হলেও আমাদের রক্ষা করতে হবে। আজকে আমরা যারা সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা কি দেখতে পাচ্ছি? একটা উগ্র হিন্দুত্ববাদী দক্ষিণপন্থী রাজনৈতিক সংগঠন আরএসএস এর গর্ভ থেকে জন্ম নেওয়া বিজেপি আমাদের মধ্যে বিচ্ছেদ এবং বিভেদের জন্ম দিতে চাইছে। আপনারা মাথার উপরে দেখুন, গেরুয়া ধ্বজ আর রামচন্দ্রের প্রতিকৃতি আঁকা আছে। শ্রী শ্রী পুরুষোত্তম রামচন্দ্র আমাদের হৃদয়ের মন্দিরে রয়েছে, আমাদের হৃদয়ের সিংহাসনে আসীন রয়েছে। রামচন্দ্রের ভজন পূজন আমরা করব নন্দীগ্রামের জানকীনাথের মন্দিরে গিয়ে। আপনারা তো এখানে টাঙিয়েছেন, রোদ বৃষ্টি ঝড়ে এটা এই মাটিতেই পড়বে। এই মাটিতেই যেখানে মানুষ মলমূত্র ত্যাগ করে অপবিত্র জায়গায় পড়বে। আপনাকে কে অধিকার দিয়েছে রামচন্দ্রের প্রতিকৃতিকে এভাবে অপমান করার?